নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। এসএসসি মুর্শিদাবাদের প্রতিবাদে বিজেপির মেগা র্যালি। এসএসসি মুর্শিদাবাদের প্রতিবাদে বিজেপির র্যালি, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত বিজেপির প্রতিবাদ মিছিল চালাচ্ছে। সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী মিছিলে রয়েছেন। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী রয়েছেন, লকেট চট্টোপাধ্যায় রয়েছেন, দিলীপ ঘোষ। আবার একবার জানাবো, এসএসসি ও মুর্শিদাবাদের প্রতিবাদে বিজেপি র্যালি, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত বিজেপি প্রতিবাদ মিছিল চালাচ্ছে এবং সেই মিছিলে রয়েছেন শুভেন্দু অধিকারী, রয়েছেন সুকান্ত মজুমদার, রয়েছেন দিলীপ ঘোষ। এসএসসি মুর্শিদাবাদ এসএসসি ও মুর্শিদাবাদের প্রতিবাদে Kolkata য় বিজেপির মেগা র্যালি।
জেনে গেছে জনতা, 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 জেনে গেছে জনতা। আরে পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পার্থ চোর বালু চোর, পার্থ চোর বালু চোর, আরে ববি চোর পার্থ চোর, আরে ববি চোর ভাইপো চোর, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা,
ওই
ভয় পেয়েছে মমতা, চাকরি চোর মমতা,
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে
চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা।
হর হর মহাদেব। আরে ঠেল রে ভাই, ঠেল ঠেল, তুই ঠেল না, ওই তো ঠেল।
মিছিল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির একেবারে শীর্ষস্থানীয় যে নেতৃত্ব আছে তারা এই মিছিলে হাঁটছেন এবং তাদের দাবি যেটা যে মুর্শিদাবাদ নিয়ে দাবি এবং মুর্শিদাবাদের প্রতিবাদ, পাশাপাশি এসএসসি নিয়ে আর কি কি জানতে পারছো তুমি, আপডেট দাও।
একেবারে দেখো, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত রাজ্য বিজেপি নেতৃত্বকে সঙ্গে নিয়ে মিছিল চলছে এই মুহূর্তে। অবশ্যই মিছিলে হাঁটছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনজন রাজ্য বিজেপির নেতৃত্ব কিন্তু একই সঙ্গে একসাথে এই মঞ্চে হাঁটছেন, এই মিছিলে হাঁটছেন। মিছিলের অবস্থান এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এস এন ব্যানার্জি রোড ধরে ক্রমশ ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছে মিছিল। একেবারে নিউ মার্কেটের ঠিক সামনে আমরা রয়েছি এবং মিছিলের বহর ঠিক কতটা সেটা ছবি দেখালেই বুঝতে পারবে। এই মুহূর্তে অগণিত বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু মিছিলে যোগদান করেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বক্তব্য এখানে উঠে আসছে এবং আজকের এই মিছিলের মূলত দুটি দাবি। একটা হচ্ছে মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনায় কোথাও গিয়ে রাজ্য প্রশাসন তারা গোটা বিষয়টিকে সামলাতে একেবারে ব্যর্থ, এমনটাই দাবি করা হচ্ছে এবং যে কারণে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে। তার পাশাপাশি চাকরিহারাদের যে এই মুহূর্তে চাকরিহারারা যে আন্দোলন করছেন, তারা তাদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন করছেন, আমরা দেখতে পাচ্ছি ওয়াই চ্যানেলের সামনে, সেখানেও কোথাও গিয়ে তাদের চাকরি যাওয়ার জন্যে রাজ্য প্রশাসন, রাজ্য সরকারকে দায়ী করছে বিজেপি নেতৃত্ব এবং যে কারণে এই দুটি ইস্যুতে একেবারে প্রতিবাদে নেমেছে রাজ্য বিজেপি। যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, মহা মিছিল বলা যেতে পারে এবং বিজেপির রাজ্য বিজেপির তিনজন নেতৃত্ব তারা কিন্তু একই রকম ভাবে মিছিলে হাঁটছেন, সে ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
একদিকে দিলীপ ঘোষ, তার পাশাপাশি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা। এবং এর কিছুক্ষণ আগে যখন বক্তব্য রাখছিলেন তারা, সেই বক্তব্য থেকে যখন আগামীর বেশ কিছু কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছে, পয়লা বৈশাখের পরের দিন অর্থাৎ ষোলোই এপ্রিল দিনটিকে হিন্দু নিধন দিবস হিসেবে পালন করা হবে, এমনটাই জানালেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলা হচ্ছে যে এই মুহূর্তে রাজ্য প্রশাসন তারা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, রাষ্ট্রপতি শাসনের দাবি তারা জানাচ্ছেন, রাষ্ট্রপতি শাসন করতে হবে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামীর যে বিধানসভা নির্বাচন রয়েছে তারও একটা প্রস্তুতি বলা যেতে পারে যে ধীরে ধীরে শুরু করে দিয়েছে রাজ্য বিজেপি। তার কারণ কয়েকদিন বাদেই অমিত শাহ বিজেপির একেবারে সর্বভারতীয় সভাপতি, তিনি কিন্তু রাজ্যে আসছেন, তার সফর রয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারও রাজ্যে আসার একটা সফরসূচির কথা শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে বিজেপি একেবারে কোমর বেঁধে নেমেছে বলা যায়। এবং আজকের এই মিছিলের যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছিলাম, সেই মিছিল থেকেও কিন্তু সেই দাবিগুলো, সেই বক্তব্যগুলোই মূলত বারবার করে উঠে আসছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম সুকান্ত মজুমদার তিনি যে বক্তব্য রাখলেন, সেখান থেকে কোথাও গিয়ে উঠে এলো যে এই মুহূর্তে রাজ্য প্রশাসনের অর্থাৎ মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনায় কোথাও গিয়ে বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। হাইকোর্টের নির্দেশে আমরা জানি যে শুভেন্দু অধিকারী তিনি হাইকোর্টে আবেদন করেছিলেন এবং তার ভিত্তিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর কারণেই মূলত একেবারে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা গিয়েছে। অর্থাৎ রাজ্য পুলিশ একা একা হাতে, রাজ্য পুলিশের হাতে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ থাকতো সেক্ষেত্রে কোথাও গিয়ে কতটা মুর্শিদাবাদকে শান্ত করা যেত, মুর্শিদাবাদকে কতটা, মুর্শিদাবাদের সাধারণ মানুষদের নিরাপত্তা কতটা সুনিশ্চিত করা যেত, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তোলা হচ্ছে বিজেপির তরফ থেকে। এবং এই বক্তব্যগুলো মূলত উঠে এলো। এবং একটা তাৎপর্যপূর্ণ বিষয় সেটা হচ্ছে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার তিনজনকে একই মঞ্চে একসঙ্গে কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। সেখানে আমরা দেখলাম যে রাজ্য নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের তিনজন যারা একেবারে প্রথম সারির যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু আজকে একই সাথে মঞ্চে একই সাথে মিছিলে হাঁটছেন এবং প্রত্যেকের গলাতে একই সুর, কোথাও গিয়ে রাজ্য প্রশাসনের যে ফেলিও কোথাও গিয়ে তারা এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে যে অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয়গুলো তাদের বক্তব্যের মধ্যে উঠে এলো, যেটা আমরা দেখতে পেলাম। এবং তারই সঙ্গে অবশ্যই চাকরিহারাদের বিষয়টাও থাকছে, তার কারণ চাকরিহারা যারা হয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, তাদের এই চাকরি হারানোর জন্য রাজ্য সরকারকে দায়ী করছেন তারা। আমরা দেখেছি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও এই মঞ্চে ছিলেন। এবং সর্বোপরি বলা যায় বিজেপি তারা কিন্তু এই ইস্যুগুলিকে একেবারে নির্বাচনের আগে হাতিয়ার করতে চাইছে এবং সেই ইস্যুগুলিকে হাতিয়ার করেই মূলত বারবার করে রাজ্য সরকারের কাছে চাপ সৃষ্টি করা, রাজ্য সরকারকে কোথাও গিয়ে এই ইস্যুগুলিতে চাপে রাখার একটা কৌশল কিন্তু রাজ্য বিজেপি নেতৃত্বের তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। এবং যে কারণে আজকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল, এবং সেই মিছিলে বিভিন্ন ইস্যুতে রাজ্য বিজেপি রাজ্য নেতৃত্ব তারা কিন্তু একই রকম ভাবে সরব হলেন। এবং আমরা দেখতে পাচ্ছি ধর্মতলা, একেবারে ধর্মতলার যে মোড়, এসপ্ল্যানেড মোড়ে এসে পৌঁছেছে মিছিল। রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত তারা মিছিল করবেন এবং তার পরবর্তীকালে দেখা যাবে যে সেই মিছিল থেকেও, মিছিলের পরবর্তীতেও বেশ কিছু বক্তব্য রাখার কথা রয়েছে। এবং বিজেপির রাজ্য নেতৃত্বের যারা বেশিরভাগ যারা প্রথম সারির নেতৃত্বরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু আজকের এই মিছিলে উপস্থিত থাকতে দেখা গেল একই রকম ভাবে।
একেবারে মৌমিতা, তুমি যেটা জানালে রাজ্য প্রশাসন ব্যর্থ এবং তার সাথে সাথে এসএসসির যে দুর্নীতি সেই নিয়েই কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব আজ মিছিল করছে, কলেজ স্কোয়ার থেকে মিছিল ধর্মতলা পর্যন্ত। ধন্যবাদ মৌমিতা তোমাকে।
Raja Biscuit presents headlines.